আমাদের পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান একটা কথা বলেছেন, বাংলাদেশকে তার মানচিত্র নতুনভাবে আঁকতে হতে পারে। বাংলাদেশের তো একটা অলরেডি এক্সিস্টিং মানচিত্র আছে, সেই মানচিত্রটা বাড়তে পারে, কমতে পারে, কোনো দিকে সীমানা বাড়তে পারে, কোনো দিকে সীমানা কমে যেতে পারে। এই কথাটাই তিনি হয়তো এখানে বলেছেন। এখন বাংলাদেশের চারদিকে যে সীমানা আছে তাতে আমরা দেখতে পাই বঙ্গোপসাগর আছে, আর তিন দিকে ভারত আছে, আর অল্প একটু জায়গা আছে যেটা মায়ানমারের সাথে। সুতরাং আমরা তার এই যে কথাটা সেটাকে গভীরভাবে পর্যালোচনা করতে চাই। আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত, আমরা ধরে ধরে বুঝিয়ে দেব তিনি কি বলতে চেয়েছেন। সো প্রথম কথা হচ্ছে, ডক্টর ইউনূস সরকার ক্ষমতা আসার পরে থেকে তাদের মধ্যে একটা ভারত বিরোধী সেন্টিমেন্ট কাজ করেছে। ভারত আমাদের সবচেয়ে বড় প্রতিবেশী দেশ এবং দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় দেশ। ভারতের সাথে আমাদের কোনোভাবেই কোনো রকমের তুলনা চলে না। বঙ্গোপসাগরে আমাদের নানা রকমের দ্বীপ তৈরি হচ্ছে, নানা রকমের ভূমি জেগে উঠতেছে, সেগুলো বাংলাদেশকে হয়তো আগামী বিশ তিরিশ বছর পরে বিশাল একটা উপকূলীয় এলাকা বাংলাদেশকে দিবে এবং বাংলাদেশের মানচিত্র সেদিক থেকে পরিবর্তন হতে পারে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে রোহিঙ্গাদেরকে নিয়ে মোটামুটি জিওপলিটিক্যালি অনেকগুলো পাওয়ার সেখানে অ্যাক্টিভ আছে। চায়না আছে, ভারত আছে, বাংলাদেশ আছে, ওইদিকে আমেরিকা আছে। সো সবাই মিলে, বার্মা তো আছেই, সো সবাই মিলে ওখানে একটা বিশাল রকমের গ্যাঞ্জাম তৈরি হয়েছে। এবং আমরা জানি আরাকান আর্মি মোটামুটি ওই এলাকার নিয়ন্ত্রণ করছে, যে কোনো সময় তারা ওই এলাকাকে স্বাধীন ঘোষণা করে দিতে পারে। এবং আমেরিকা যেহেতু আরাকানকে নিয়ে মোটামুটি বাংলাদেশের সাথে ম্যাচ করে একটা অঞ্চল তৈরি করতে চায়, সুতরাং ওখানে বাংলাদেশের মানচিত্র গেইন করার একটা বড় সুবিধা আছে, একটা বড় মোটামুটি পজিটিভ পসিবিলিটি আছে। সুতরাং রিজওয়ানা হাসান যে কথাটা বলেছেন সেই কথাগুলোকে আমরা উপকূলীয় অঞ্চল এবং রোহিঙ্গা এই ইস্যুতেই সীমাবদ্ধ রাখতে চাই। যদিও অতি সম্প্রতি ভারতের চিকেন নেক নিয়ে নানা রকমের কথাবার্তা আসছে। আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে আমরা ভারতীয় মানে বঙ্গোপসাগর যেটা আছে আমরা সেটার অভিভাবক। জয়শঙ্কর বলেছে আমাদের সবচেয়ে বেশি উপকূল রেখা আছে, সুতরাং আমরাই অভিভাবক। সুতরাং ভারতের সাথে আমাদের সরকারের বা বাংলাদেশের নানা রকমের কি হচ্ছে, কথা চালাচালি হচ্ছে, যেগুলো স্থিতিশীলতার জন্যে বা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্যে মোটামুটি বেশ বড় একটা অবদান রাখছে। এখন রিজওয়ানা হাসান যে কথাটা বলেছেন সেটা ওই অস্থিতিশীল বা সেই দূরত্ব তৈরি করার ওখানে নতুন করে একটা ইন্ধন দেওয়ার মতো অবস্থা। আমরা দেখেছি ভারত বাংলাদেশের যে ট্রান্সশিপমেন্ট ছিল নেপাল এবং ভুটানের জন্য সেটা বাতিল করে দিয়েছে, এবং এই বাতিল করার ফলে বাংলাদেশের সাথে ভারতের যে নতুন একটা দূরত্ব তৈরি হয়েছে সেটা আমরা খুব সহজেই বুঝে নিতে পারি।
আমরা এটা নিয়ে আরেকটা ভিডিওতে ডিটেলস আলোচনা করব, আপনারা সেটা দেখে নিতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে ট্রান্সশিপমেন্ট নিয়ে ভারত এত দ্রুত কেন হস্তক্ষেপ করলো। এটা ভারতের জাতীয় নিরাপত্তা ইস্যু। সো জাতীয় নিরাপত্তা ইস্যুতে ভারত কোনোভাবেই দেরি করবে না। সো আপনাদের মতামত জানাবেন। আমরা এখন যেটা নিয়ে কথা বললাম, বাংলাদেশের মানচিত্র নতুন করে আঁকতে হতে পারে। সো ভালো থাকবেন, ধন্যবাদ।